আমি খাগড়াছড়ি দীঘিনালা থেকে একটা বাইক নিয়ে নিলাম। এটা আমি মূলত একা একা যেহেতু tour করবো, তো এক বাইকার ভাইয়ের সাথে আমি আজকে tour করতেছি। দীঘিনালা থেকে আপনি সাজেকে ঘুরতে পারবেন। যদি আপনি দিনে যে সরাসরি চলে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা এর মধ্যে পড়বে। আর যদি একটা থাকা হয় ভাই, সেক্ষেত্রে কত টাকা পড়বে? যদি আপনি একটা থাকেন সেক্ষেত্রে আপনার বাইকে যদি একা যান তাহলে দুই হাজার টাকা পড়বে। আর যদি ভাই দুইজন যায় একই দুই হাজার টাকা।
একই
আচ্ছা, এটা হচ্ছে বাঘাইহাট বাজার। বাঘাইহাট চেকপোস্টের একটু সামনেই হচ্ছে বাঘাইহাট বাজার। এখানে আদিবাসীদের বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, এক ধরনের লোকাল মার্কেট বলা যায় জায়গাটাকে।
তবে কি যাওয়া যাবে কিনা? আমি আপনারা কয়জন? বলো, বললো আমরা দুজন। অনায়াসে রিল্যাক্স মনে যেতে পারবেন, আসেন আমি হেল্প করব।
আচ্ছা
তো ওনারা আপনার বাইক নিয়ে আপনি নিয়ে যাবেন, আমরা দুজন পিছনে বসবো, আপনার চালায় নিয়ে যাবেন আপনার গাড়ি দিয়ে, আমাদের গাড়ি নিব না।
আচ্ছা, তাদের বাইক কি রেখে আসছে?
পরে বাইকটা আমার বাসার পাশে মানে দিঘিনালাতে রেখে
হ্যাঁ,
আমার বাসাতে একটা গাড়ি, তারপরে আমার বাইক দিয়ে ওনাদেরকে নিয়ে গেছি।
আচ্ছা,
তারপরে রিসোর্টে থাকলাম একসাথে।
আমরা ওইখানে বসে থাকলে আমরা এখনো বাগাহাট বসে থাকতে হতো।
হ্যাঁ,
আমরা অলরেডি সাজেকের মেন ইয়েতে চলে আসছি অলরেডি।
সাজেকের শেষ দুই কিলো, একেবারে খাড়া এই রাস্তাটা। ও।
নাই আর আমরা চলে চলে গেল এটা।